তাক চেনেন?
তার সাথে কথা বলতে স্কুল যখন গেছিলাম, ছোটো ছোটো দায় মাথাটা চুলকি দিত, পা চুলকি উঠিয়ে দিত।
হ্যাঁ। ও, কেমন ছিল লোকটা?
খুব ভালো ছিল, আমার কাছে খুব ভালো ছিল।
ও, ও, আমার দাদুর ঘরের সাথে মিল ছিল না?
হ্যাঁ ছিল।
ও, আমার দাদুর ঘরে তোমরা কি এক বয়সী?
তোমার দাদু না, ওমার বয়স একটু বেশি ছিল,
ও, ওমাদের বয়স বেশি, আপনাদের বয়স একটু কম।
একটু কম। হ্যাঁ।
ও, তা যুদ্ধের সময় কি যুদ্ধ করেন নাই?
আর যুদ্ধ করে কেমন, বাড়ি ছাড়ি দৌড়েছি ওকে, আবার সে যুদ্ধ করে। আপনার তো আবার মুক্তি বাহিনীতে নাম দিই নাই।
ও, মুক্তিবাহিনীর নাম দেন নাই। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। সেটা হচ্ছে ওই যে আমার ওই যে দাদার দাদা, মানে আপনার ওই যে যার কথা বললাম, আমার ওই যে সুজন গিদেল, ওনারা নাকি ভালো গান কইছিল।
হুম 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 হ্যাঁ, তোমার শিষ্য ওই যে এলাচি গিদেল।
ও কি? ও, মানে কি গান কইছিল ওমরা? মানে
তখন তো এগুলো গান ছিল না, এগুলো এগুলাতে গান ছিল তখন, জগনামা গান ছিল, জাড়ি গান ছিল।
জগনামা গান আবার কি? ওই যে মেয়ে যে নাচায়,
তখন তো মেয়ে দিয়ে চলছিল না।
মানে ছেলেকে মেয়ে সাজাইছে, সাজে গান করছে সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমরা মনে করেন যে চতুর্পাশে একে শাড়ি গাড়ি মানে ইয়ে করে দেখছেন, আর নাচানাচি হয়েছে নাকি?
হুম আরে হয়, বসে বসে, হ্যাঁ হ্যাঁ, বসে বসে শুনছিলাম। হুম
শুনছিলাম ওমরা নাকি বীর গানও কইছে, মানে মসজিদের ইমামও ছিল।
ও,
তো এই যুগে যদি গানও কয় মসজিদের ইমাম করবে দিবে?
তাকে দেয় আগে ছিল।
আগে ছিল, কিন্তু মানে ওমরা গান কইছিল, গানের মধ্যে কোনো মানে অশালীন কথাবার্তা ছিল না।
হুম, না ছিল না।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে
ওরা তো হাদিসি গান, মানে জগনামা গানটা কি, জগনামা গানটা এই যে আগতে ইমাম ইমাম হোসেন ছিল, হাসেন হোসেন, হ্যাঁ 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 হ্যাঁ, সেইগুলো ঘটনা।
ইমাম হাসান হোসেন, মানে কারবালার প্রান্তরে সেই ঘটনা, তারপরে হচ্ছে নবীজির ঘটনা না?
হুম, সেইগুলো ঘটনা।
হ্যাঁ, তা ভালোই তো হয়েছিল ওই সময়।
হুম, তখন
আর ওই সময় তো এরকম ধান হয়েছিল না, তাহলে কি খেয়েছিলেন?
তখন তো বিক্রি ধান ছিল, বিক্রি কাউন টাউন ছিল, এই গড়িয়ে বাংলার ধান।
বিক্রি ধান কাউন ছিল। হ্যাঁ। আর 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 একটা কথা শুনছিল, ওই সময় নাকি খুব নাকি মাছ ছিল, মাছ ছিল তো।
মাছ ছিল। হুম, মাছও এখন এই যে এই যে গড়টা হয় এত মাছ নাই, কিন্তু মাছ না আগে এলাও হলে হয়। এই ওয়াবদাটা হয় মাছ তো আসতে পারে না।
ও, আগে কি হয়েছে, আগে আমরা চিংড়ি ইসলে মাছ বলি, ছিল বলে খুব।
হুম, আগতে এটা এই ওয়াবদাটা ছিল না, এই জন্য সমাজ শহরে জমি ছিল,
হ্যাঁ হ্যাঁ।
পানি আসতেও ঠেক নাই, যেতেও ঠেক নাই।
ও, আর নাকি আগত হয় নাকি ওই যে গোল ঘরে শুচ্ছিলেন, নাহাড়ি যেটাকে বলা হয়, নাহাড়ি।
হুম, এখন তো পেতে।
ও, আমার মাহবুল কাকু চেনেন না?
হ্যাঁ, হুম, ও, হুম,
মাহবুল কাকু যে মারা গেল অ্যাক্সিডেন্ট করি, চিনছিলেন? তোমরা কি ফুটবল টুটবল কোনো খেলা নেই সময়?
না না, ওগুলো ওগুলো খেলা আমরা খেলাই না।
কি করছিলেন নিয়ম বয়সত?
আমরা ওগুলো বয়সে আমরা কাজ কামিয়ে কেস পাই নাই, আমরা কাজ কামিয়ে করছি।
ও, কাজকর্ম করছেন।
হুম,
তা যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে আগের দিন আর এখনের দিন কিন্তু অনেক পার্থক্য না।
অনেক পরিবর্তন হয়েছে।
আগত দেখা গেলো যে এরকম মোবাইল ছিল কি, আর এইরকম মনে করেন এলা যদি আমরা পাঁচ সাতজন একসাথে হই, তাহলে কিন্তু মোবাইলের মানে মানে গান শুনি, ফ্রি ফায়ার খেলি, এখান করি সেখান করি।
না, এখন তো সিনেমা, আগে তো সিনেমা ছিল, এলা তো সিনেমার সাথে হাতে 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 সিনেমা।
ও ও সিনেমা হলত যে সিনেমা দেখা লাগছিল, সেই রাজ্জাক সাবানা নাকি ওই তোমার ওই সময় নায়ক কাইন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলোর কথা খবর পাওয়ার নাই।
আর ওই সময় তো গল্প সবাই বলে গল্প করছিল একসাথে হয়, এলা যে গল্প নাই, এলা কি হইল?
এরা গল্প করে, কাই গল্প করে? তোমরা হয়তো অবসর আছেন বলিয়ে গল্প করবে নাকি।
এই গল্প করবেছি, না হলে সবাই মোবাইল যাবে নাকি?
হ্যাঁ।
মোবাইল যাবে, মনে করেন যে সবাই সবার মনে করেন যে টিকে একসাথে নাগে দিয়ে মোবাইল টেপে, কিন্তু ইয়ে করে না নাকি?
<laughs> ও,
তা আসলে আগের দিন ভালো ছিল না এখনকার দিন ভালো কোন তো?
আগের দিন কত আগের দিন পরিবর্তন হয়েছে।
মানে আগের দিন বলতে আগে শান্তি ছিল, এলা আগে অভাব ছিল কিন্তু শান্তি ছিল, কিন্তু এলা অভাব নাই কিন্তু শান্তিও নাই।
আগে অভাব অভাব ছিল, শান্তি ছিল।
এই যে মারামারি হানাহানি কাটাকাটি
এখন সব এই যে চারি আনা পয়সা নিয়ে যা, সব খরচ, সংসারের খরচ সব করা যায় চারি আনা পয়সা দিয়ে।
সাইডে না বসে নিয়ে করছিলেন।
একটা এই একটা এক পয়সার নুন, এক পয়সার কেরাসিন, এক পয়সার সর্ষের তেল, এক পয়সার হয়তো মশলা।
হ্যাঁ হুম হুম
এই যে মাটির, এই মাটির দোকান আছে এলাও,
ও হ্যাঁ হ্যাঁ
জলিল বিড়ি মহাজনের ঘর।
হ্যাঁ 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 হ্যাঁ
ওখানে একটা ছোটো দোকান ছিল, আর পাল পালের দোকান ছিল অনেক, পাল হিন্দু।
হুম। আর ওই ওই সময় গরুর মাংসের কেজি কত ছিল?
গরুর মাংস কেজি না ছিল না,
মানে কেজি ছিল না, মানে গরু জব করে ভাগা।
না ভাগা, এই যে একটা ভাগা, একটা অনেকটা অনেকটা অনেকটা, চার আনা দুই আনা এই ধরুন।
ওরে আল্লাহ, চার আনা দুই আনা, ওরে মাথা নষ্ট। জমির দাম কিরকম ছিল ওই সময়?
ওই সময় কত পঞ্চাশ ষাট
পঞ্চাশ টাকা ষাট টাকা। হায় রে আল্লাহ, ইস, ওই সময় তো জমি কিনছেন মনে হয় নাকি?
বিঘে। তখন তো ছোটো ছোটো কিনতে পাই। আমার বাবা মারা গেছে ছোটোতে, আমরা এগুলো ছোটো থাকতে আমার আব্বা মারা গেছে।
ইহি রে, হ্যাঁ।
আমরাও খুব কষ্টের মানুষ,
হুম, তাই এখন যেগুলো করছেন নিজের কষ্ট করে করছেন,
কষ্ট করি করছি। আছে আব্বারও কিছু আছে অংশ,
তাতে কি রকম জমি আছে আপনার?
না বেশি জমি নেই, সাত সাত আট বিঘে
আচ্ছা, বেশি জমি নেই, সাত আট বিঘে। সাত আট বিঘে জমি কি কম? যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা।
কম না,
এই সব।
কম না। চারটে বেটা, চারটে বেটাকে দুই দুই বিঘে করে মাটি দিয়ে গেল, আট বিঘে মাটি।
যদি চারটে বেটা না হয় একটা হইতো তখন তাহলে মেলা আছে, কিন্তু বেড়া বেশি নিচে সেটা দোষ তো আর জমিন না নাকি?
তখন তো বেদাম হতো। হুম,
এই হচ্ছে অবস্থা।
খেলা শেষে খাওয়া ধরিস।
কি ভাত হলে কি আনছে? এই রে বাবা, চারটে দিবে নাকি?
<laughs>
এই হচ্ছে অবস্থা। দাড়ির জন্য তো সেই মাশাআল্লাহ সুন্দর হয়েছে। হ্যাঁ,
কই জানি শুনলাম, আমার সে তো তোমার দাড়ি কত সুন্দর।
ও দাড়ি কি সুন্দর, দাড়ি আঁকি দিছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দাঁড়িয়ে আর কারেন না, তাই লম্বা করবে খুব সুন্দর হবে।
আচ্ছা, দাড়ি কাটবো না ইনশাল্লাহ, দাড়ি দাড়ি লম্বা করবো, খুব সুন্দর হবে।
হুম
ফুল ফুলে চেহারা কোনা মাশাআল্লাহ।
হুম, চেহারা এখনো তো ভালো আছে।
যৌবনকালে তো যৌবনকালে তো একে ফুল ফুলে চেহারা ছিল, প্রেম টেম করেন নাই?
না উঠবে না।
দেখো কাটা ধান নাকি?
হুম।